আর বর ফাতলে ফাতলে সুন্দর করে কথা দাঁড়িয়ে বললাম আমি কে ডাকার কে ইবে বিয়ে দুয়ো করি আর বলে বিমান বালালো ফেম করে বিয়ে তো দুয়ো করি করি আরোগ্য ফেম করে দেখ বিমান বালা, বিমান বালা না কেন চেহারা সুরতে টল বিকারে কেনা সুন্দর মেকিয়ে সগত ফরে গিয়ে দিয়ে আর দেশের ভাষা নাই না পড়ে না চোখের পলক বা হড়ে চোখ গলা দিয়ে সবাই হতা হতে কালাম হুম কা কালাম ইলাম বিয়া বার কথাবার্তা বনতে নবী হলো কেললে করি ওয়াজ কালাম করে দে, কিন্তু লাইন হড়ে লাগাই দিয়েছ হইছ বিমান বালালো ফ্যান লাগাই দিয়েছে, গোটা সোশ্যাল মিডিয়াত বাইরে লগিয়ে কোনো বলন না। তাহলে এই যে কিয়ামতের পূর্বাক্ষণ যে ঘটনা উনারা দেখতাম না, এই ঘটনা আমার চোখে দেখা যায়। আল্লাহ এগুলো তো নানার হেফাজত করো, বড় করে না। বাতাল ফেরকা তুন দূরে তাইবে, বাতাল ফেরকা উনাদের শয়তান বেশ দূর দে, উনখানো ইসলাম না, উনখানো এগুন যদি ইসলাম হইতো, এগুন ইসলাম লইয়ে বড়ুয়া ওই এন্দু ভারত গেহিল কি লইয়ে রে না ইসলাম লই, এগুন ইসলাম লইয়ে রে মণ্ডপত গেইল কি লই ইসলাম লই দাড়ি টুপি লইয়ে রে ইসলাম লইয়ে রে হড়ে গেইল মণ্ডপত যায় খদর রোজার পূজা এক একেবারে বেশি এর আগে ইসলামী বে এন্দুপাড়া মণ্ডপত রোজার পুজো এক মুদ্রার এই ফিট ওই ফিট। আমি কোনো মিশ কথা কইনি, খোদার সন্ধে কত ঠিক আছে না? তাহলে ইসলাম দাফন করে দিয়ে হঠাৎ যাই রে নামাতার কা কৃষ্ণ রাধা মোহাম্মদ ঈসা এক। মিশ কথা কইলাম না, মিশ কই দে না। কৃষ্ণ রাধা মোহাম্মদ ঈসা, আরে মোহাম্মদ কদ জানিবে তার বড় ভাই লাগে, অথচ আর রসুল আল্লাহ কদ যে ব্যক্তি আন নবীর নাম লইব সঙ্গে সঙ্গে দরুদ শরীফ ন পড়ে লানাতুল্লাহি আলা শাররিকুম, তার উপর খোদার লানত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ যে ব্যক্তি আন নবীর নাম লওয়ার ওয়ার ওয়ার দরুদ শরীফ ন পড়ে ইতর উদ্দি খোদার লানত কই দিতের উদ্দি খোদার লানত। হারিতে যেন বড় ভাই দুঃখে কৃষ্ণ রাধা মোহাম্মদ ঈসা সবাই এক।
কি কে গাইল দিনে ওবা কও না। তইলে এনে ইসলামের ব্যাজ দূর দে ইসলাম ন ইবে সিয়ার আল্লাহ ইসলামের দফন করে দিয়ে কুত্তা ফলা ফলে গিয়ে দে, কুত্তা ফলা ফলে গিয়ে দে। ইটা হদে সিয়ার লাদ দে। ইসলাম লাগতো না, ইমান লাগতো না। ইসলামেরও দরকার নাই, ইমানেরও। বহুত দিনের টার্গেট সিয়ার ইয়ান আল্লাহ। হিন্দু হল এত বেকুব নো। দশ হাতির সামনে যাই এর কত নমস্কার, দশ হাতি কদম কি দরকার, তুই কিনলে শুনতে এটা আর কোন কি আমার চলের বছর খাবারই বনাইয়ে গিতেই দুই এক সপ্তাহ দুই সপ্তাহ আগে ধরে গিতে মুখস্থ করি না পারে, তুই কিনলে লেডি হয়ে যাচ্ছিস বেশ দের গেছে না হয়েছ। ও বা কোনো ভুল হইনি চিনি লইও। দাড়ি টুপির নাম মুসলমান ন, দাঁড়িয়ে ফাগরির নাম মুসলমান। ওই ভারত তিতারা গিয়ে আর বাজান তারা আজমির শরীফ গিয়ে এটা এক এক শিকলে দাড়ি ফাগরি দিলে মনে করিবে যে আসমান তুমি ক্যান্সার ফেরেস্তা লাগমি। এই সকল মিশা কথা হচ্ছে না। আর আর করসিনতুন কদুয়া যাইয়ে রে মন্দিরে নোয়াজ পড়ি আগে গুলি ইতারা বলে চিনিন না পারে তো অঙ্গরে ডাং মারি বুঝে কেরাত পারেন বলি। এবার সাফ সই তলে ওই পরিষ্কার হলে ইতারা এটা জোর নোয়াজ পড়ি বলি হতন বাদ কত বড় ইনকি মসজিদ না মন্দির বুঝি তো না পারে। উঠো দইতে ফরি টরি ফিন্দেন নিয়ে ব্যাগ দইতে দাঁড়িয়ে ফরি এখন ফুসল লইলে তো আমার বেইজ্জত করিব। খড় যাইরে ফসছি আফসোস। দাড়ি টুপির নাম ইমান উন আমল, দাড়ি টুপি ফাগরি উন দিয়ে ইমান দিয়ে খুব রসুল জানতুন দয়াল নবীর ভালোবাসা না। এ দাড়ি টুপি লাকিয়ে রে, দাড়ি টুপি লাকি নামাজ পড়ি আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সাই সাই জবাই করে দিয়ে দিল। দাড়ি টুপি ফাগরি বাঁধিয়ে রে আওলাদ রসুল কি করে দিয়ে দে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা আলী আকবর রাদিয়াল্লাহু, যার চেহারা মোবারক বলে শেকেলে মুস্তাফা আছিল, আর নবীর সুরত, আর নবীর সুরত মোবারক রাস্তা দিয়ে আড়িলে মক্কা মদিনা মনে করতে মানছে আল্লাহ রসুল আইয়ের বলি, আর রসুলের সুরত আছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহর বড় বেটা। এল্লে ফুয়ারে এ দাড়ি টুপিওয়ালা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানে মানলে ইহুদিওয়ালা মানলে মনে বুঝতো এ দাড়ি টুপিওয়ালা এ জিদি মুসলমান হলে আওলাদ রসুলের জবাই করে দিলি, ঠিক না? এই 1500 বছর পরও এ জিতল এখনো আছে না মাতার কা এখনো আছে। ইয়াল্লাই দাড়ি টুপি ফলই না যাইও, ইসলাম কইলে ফলই না যাইও। এবার নূর ইসলাম তো নত্তর হইয়ে ভুল গইল্লাম ফাল্লা। খবরদার, খবরদার। 18 কোটি মানুষ ভোট দিলে বেহেস্ত। যেন ইতারে বেহেস্তর কন্ট্রাক্ট দিয়ে পারিনি। ইতারে যেন মলই আরে কুষ্টিয়ার হারামজাদা বা সিটির মাল। ইতারে যেন বেহেস্তর কন্ট্রাক্টরি দিয়ে। চেহারা ইয়ান দেইলে তো মুষের ফিছর ইয়ান টিকা লাগে। মুষের ইয়ান দলা গইল্লে যেইল্লা ফিছদি, ইতারে অইল্লা লাগে, হারামজাদা, কুষ্টিয়ার হারামজাদা। আর উগ্গা আছে 1990 সাল ফাঙ্গাস মাছ। গাল ইয়ান ফাঙ্গাস মাছর ডিক্কে। 1990 সাল বলে। খতর ডাইরেক্ট ইতে ওই আমেরিকার ট্রাম্পরে আওলাদে রসুল বানাই দিল দিয়ে। যিবা ঘন্টাত 14 বার মিছা কথা কয়। তার তলা ইয়ান হইলে, তার তলা ইয়ান কি দি বানাইয়ে হইত ফাইত্তাম ন, ফেলেন আর বালা নলার বিলে হদে ডাইরেক্ট লকেট। হডে কইবে? হডে যাই ফুঁইচ্ছে, হত ইসলামের প্রতারক অই গিয়ে গই। ইয়াল্লাই দাড়ি টুপি লাগাইয়ে বুলি ইবারে মুলই সাব মনে ন গরিবো। আলেম হদে উইবারে যিবা নুরুন নবীল্লাই ফানা অই গিয়ে গই। আলেম হদে উইবারে যিবা আওলাদে রসুলুল্লাহ নিজর জান কোরবান দিয়ে। আলেম হদে উইবারে যিবা অলি আল্লাহর জান প্রাণ দিয়ে। ঠিক নে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টানে মাজার ভাঙিলে মনে বুঝতো। এই! হিন্দু বৌদ্ধ খ্রিস্টানে মাজার ভাঙিলে মনে বুঝতো। উন বেগ্গুন মাজার ভাঙি ফেলাই দে। দাড়ি টুপি ফাগড়িওয়ালা। ওই ব্যাঙের ছাতার নান হদুয়া মাদ্রাসা ন খুললে গুরু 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 গুরু। এইসে হননি? জুব্বা ফিন্দি যায়, ফাগড়ি ফিন্দি যায়, মাজারত নাচের দে। মাজারর উদ্দি নাচের দে, ইট দি বের গিয়ে টাইলস খুলি ফেলার দে। গিরিল অল খুলিয়েরে লই আইয়ের দে, মত মুদ্দা যাইয়েরে ভাই, টইন অল খুলিয়েরে মাথাত গরি ফেট ডুলাই ডুলাই। আইজার মধ্যে মাজারত্তুন মইষ লই আইয়ের, মুর্শিদপুর দরবারত্তুন গরু লই আইস্যে, মইষ লই আইস্যে, ভেড়া লই আইস্যে, দুম্বা লই আইস্যে, ডেকচি ইবো, জেনারেটর ইবো উদ্দো। আচ্ছা, মাজার বেদাত অইলে ডেকচি ইবো বেদাত না? ন মাতর কা ইতারা? মাজার বেদাত অইলে গরু, ছাগল, দুম্বা, ভেড়া। তুই গরু লইয়া আলি, তুই মহতম সাবে, ডেকচি লইয়া আলি, জেনারেটর লইয়া আলি, টইন্নন খুলি লইয়া আলি, গিরিল খুলি লইয়া আলি, আইয়েরে গরু ছঅল এগুন বেচিয়েরে, খাইয়েরে, ফোয়া জনম দিয়ে দিবে শুদ্ধ ন শুদ্ধ? কেরে গাইল্লি নে? এই অভ্যাস আঁত্তে নাই। দেখাই দি দিও বইন ফুত।
আর মাঝে মাঝে কল দিত, মোবাইলে জিরান নেই, নম্বর এন্ড আছে তো, আগে দিয়ে এনে আসিল যে ফোন রইবে। ওদিন গো কুমিল্লাতুন ফালা হতুন আর কল দিতে, জাহাঙ্গীর হুজুর আমাকে বলেন, খোদা আমনে যে কইলেন, আমাকে কি কইছি? খোদা আমনে যে কইলেন গৌস পাক বরফি সাহেব হুজুর মরা জিন্দা করছে, এটা হাসানি। আরে বুঝাইতে দিচ্ছে ওয়াজ শুননে ভালো হইয়া না। জাহাঙ্গীর হুজুর বলেন, আমাকে বলো, খোদা আপনি যে কইলেন, আমাকে কি কইছি? খোদা আপনি যে কইলেন বরফি সাহেব মানে গৌস পাক মরারে জিন্দা করছে, এটা হাসানি। হ্যাঁ কইতে লাইনটা কাটিস না, হ্যাঁ কইতে তুই মরিসা তোমাকে আমি জিন্দা করবো। খোদা আমি মরলে জিন্দা কি তার জিন্দা অমনি তইলে আপনার আর হইতো না, দূর করে লাইন না কাটাই দিয়ে। হ্যাঁ কইতে গৌস পাকে জিন্দা করি কিন্তু তুই খুদ মরিসা তোরা আই যে এটা করি ইতে কথা আমি মরলে জিন্দা অমনি আপনার আর কত হইতো না। কত সিটিং ওড়ো তোরা কোনো কই তুই কোনো আনলো কথাত পারবি নি, তুই খাল্লো কি মস্কারি কর দে।